Hello everyone, good morning. Mousumi Sampurna চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা ঝলমলে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি সবাই ভালো রয়েছো, সুস্থ রয়েছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেকটা ভালো আছি। হলদিবাড়িতে আমি গিয়েছিলাম, বাড়িতে চলে এসেছি। একটা ভিডিও আমি দিয়েছিলাম আর অনেকগুলো ভিডিও আমার ফোনে জমে রয়েছে, তো তারই মধ্যে একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
হুম, করবা কেন?
এদিকে দেখো, সেদিন সকালবেলা মা স্নান টান সেরে এদিকে আমাদের খেতে দিচ্ছিল। কী কী রান্না হয়েছিল ঠিক সেভাবে ভিডিও করিনি আর কি, মনেও ছিল না। এখানে মনে হয় এটা বাঁধাকপির তরকারি বা কিছু একটা ছিল। তারপরে খাওয়া দাওয়া করে যে সেদিন যে আমি টমেটোগুলো নিয়ে এসেছিলাম আগের দিন, তো সেগুলোই মাখা করে খেয়েছিলাম।
ঝাল লাগতেছে না? ঝাল লাগে?
টমেটোগুলো না ভীষণ মিষ্টি মিষ্টি ছিল খেতে।
ঝাল খাও না।
তারপরে আমি আর দিদা মিলে গিয়েছিলাম এখানে একটা মাসি বাড়িতে। এদিকেই বেশ সব আমাদের বলতে গেলে আমার মায়ের বাড়ির আর দাদুর, মানে মায়ের মায়ের বাড়ি, দিদার বাড়ির আর হচ্ছে দাদুর বাড়ির সব রিলেটিভসরা সব এদিকটাই, হলদিবাড়ির এদিকটা। এখন ওনারা শিব মন্দিরে থাকে, কিন্তু এখানে কেউ থাকে না, কিন্তু আত্মীয় স্বজনরা রয়েছে। তো যাই হোক, সেখানে দেখো ভুট্টা ক্ষেতের মাঝখান দিয়ে আমরা যাচ্ছিলাম, বেশ ভালোও লাগছিল। আর ভেতর দিক দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এইসব দৃশ্য তো সচরাচর দেখা যায় না, আর আমার তো বেশ ভালোই লাগে, আর তোমাদের সাথেও ভাবলাম শেয়ার করি। এইদিকে দেখো যে দিদা তো আসতেই পারছিল না, ওই খোঁচা খাচ্ছিল নাকি গাছগুলো দিয়ে। তো যাই হোক, তো মাসি বাড়িতে গিয়েছিলাম। দেখো এখন তো অলরেডি গরম পড়ে গিয়েছে, কিন্তু এই যে ফুল কত বড় বড় গাঁদা ফুল হয়ে রয়েছে। আমি অনেকগুলো শর্টসের জন্য ভিডিও করে রেখেছি। আর এদিকে হচ্ছে মাসি সবজি বানাচ্ছিল। তো যাই হোক, মাসিকে একবার দেখিয়ে দিলাম। একটা দিদিও ছিল যে আগের ভিডিওতে তোমরা দেখেছিলে বা হয়তো হলদিবাড়ি যে এসেছিলাম, সেই দিদিটার বাড়িতে গিয়েছিলাম। আর এদিকে আমার মা দেখো ছবি তুলতে ব্যস্ত ছিল, তো সেই ফাঁকে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম মার দোকানের। তো মার একটা ছোট্ট মেডিসিনের দোকান আছে হলদিবাড়িতে, ভালোগঞ্জ মোড়ে। তোমরা চাইলে একবার যেতে পারো, কোনো প্রবলেম যদি হয়। যদি কেউ দেখে থাকো হলদিবাড়ি থেকে আমার ভিডিও, তো যেতে পারো। এইদিকে দেখো সেলফি কুইন সেলফি তুলতেই ব্যস্ত ছিল, তো সেই ফাঁকে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তারপরে এখানে গিয়েছিলাম আমার দিদার অনেক পুরনো বান্ধবী বলবো না কি বলবো ঠিক জানি না, তো তার বাড়িতে গিয়েছিলাম, অনেক খুঁজে খুঁজেই যেতে হয়েছিল। তো তারই এটা হচ্ছে কি বলে নাতি, বাচ্চাটা ভীষণ কিউট ছিল। আর এদিকে দেখো রুটিও বানাচ্ছিল। তারপরে একটা শাড়ির দোকানে গিয়েছিলাম। অনেক মিলেমিশে আমার ফোনে না সব ভিডিওগুলো জমে রয়েছে, সব কিছুর সাথে অ্যাটাচ হয়তো ঠিকঠাক হবে না, তবুও যাই হোক শাড়ির দোকানে গিয়েছিলাম। আমার শাড়িগুলো ভীষণ পছন্দ হয়েছিল, তাই ভিডিও করে রেখেছিলাম। তো পরের আরেকটা হয়তো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব হলদিবাড়ির। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট একটা সুন্দর ভিডিওতে।
তো কালার আছে
তো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি, আর সবার কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ তোমরা বেশি বেশি করে পারলে একটু শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, কমেন্টস করো।
সাদা লাল।
তো চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি।
পুটিদা দেখ তো এই।
এটার মধ্যে আর কি কালার আছে?
সে যাবে নাকি?
না না, এগুলো পয়সা নে।
ধুইলে পাতলা হয়ে যাবে না?
একটু তো মারবে হবে।
এগুলো কত করে?
350।
300
50। বালিশের কভার আছে দুটো।